Hallelujah. Glory, glory, hallelujah.
শুধুই কি ভারত? না বোধহয়। ভারত ছাড়াও এমন অনেক দেশ রয়েছে যেখানে মানুষ স্বপ্ন দেখেন একদিন আমেরিকা যাবেন। স্বপ্নের দেশ আমেরিকা, সেখানে সব স্বপ্ন পূরণ হবে, জীবন আরো সহজ হবে, আরো ভালো হবে, আরো অনেক অনেক টাকা রোজগার করা যাবে। আর সেই কারণেই এই সমস্ত মানুষ তাকিয়েছিলেন ওয়াশিংটন ডিসির দিকে। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান দেখল গোটা বিশ্ব। মানুষের মনে অনেক প্রশ্ন, কি হবে আমেরিকার ফরেন পলিসি? সত্যি কি আমেরিকা যাওয়া আগামী দিনে আরো সহজ হবে? যারা অলরেডি আমেরিকায় থাকেন তাদের মনে প্রশ্ন রয়েছে, আগামী দিনে সেখানে পাকাপাকিভাবে থেকে যাওয়াটা কতটা সহজ হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে গোটা বিশ্বের চোখ ছিল এই শপথ গ্রহণ অনুষ্ঠানের দিকে।
Citizens. The golden age of America begins right now. From this day forward, our country will flourish and be respected again all over the world. We will be the envy of every nation, and we will not allow ourselves to be taken advantage of any longer. During every single day of the Trump administration, I will very simply put America first.
শুধুই কি মেল আর ফিমেল, নাকি এর বাইরেও জেন্ডার রয়েছে? এই প্রশ্ন কিন্তু অনেকের মনেই আসে। থার্ড জেন্ডার, যাদের লড়াই আমরা দেখছি অনেক বছর ধরে, তারা কিন্তু দাঁতে দাঁত চেপে নিজেদের অধিকারের জন্য লড়াই করে যাচ্ছেন।
আর সেই লড়াইতে সামিল হচ্ছেন সাধারণ মানুষও। সোশ্যাল মিডিয়ার সাহায্যে এই লড়াই কিন্তু আজকে মানুষের কাছে পৌঁছচ্ছে। কলকাতায় আমরা দেখছি প্রাইড মার্চ, কিন্তু ভারত ছাড়াও যদি অন্যান্য দেশের কথা বলি, সেখানেও কিন্তু থার্ড জেন্ডারের লড়াই আজ বারবার নিউজের হেডলাইনে উঠে আসছে। কিন্তু আমেরিকা দেখালো অন্য ছবি। donald trump কুর্সিতে বসেই জানিয়ে দিলেন, আমেরিকাতে এখন মাত্র দুটো জেন্ডার থাকবে, নারী পুরুষ, অর্থাৎ মেল আর ফিমেল। এর বাইরে আর কোনো জেন্ডারকে কিন্তু সেখানে পরিচিতি দেওয়া হবে না। আমেরিকার প্রেসিডেন্টের পদে বসে donald trump এমন এক সিদ্ধান্তের কথা জানালেন, যা নিয়ে তোলপাড় আমেরিকার রাজনীতি, আমেরিকার সমাজ। তিনি জানিয়ে দিলেন, এখন থেকে আমেরিকার সরকারি খাতায় মাত্র দুটি লিঙ্গই থাকবে, একটি পুরুষ, অন্যটি নারী। অর্থাৎ তৃতীয় লিঙ্গের কোনো স্থান আমেরিকার সরকারি খাতায় এখন থেকে থাকছে না। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, খুব শীঘ্রই পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য সমস্ত সরকারি নথিপত্রে পুরুষ এবং মহিলা এই দুটো লিঙ্গেরই উল্লেখ থাকবে। একজন মানুষের শারীরিক গঠনগত দিক থেকে তাকে যে লিঙ্গের মানুষ মনে হয়, অর্থাৎ বাইরে থেকে যদি একজন মানুষকে পুরুষ বা মহিলা এমনটা দেখতে মনে হয়, তাহলে তার পরিচয়পত্রে সেই লিঙ্গেরই উল্লেখ থাকবে। উল্লেখ্য, 4 বছর আগে আমেরিকায় যখন জো বাইডেন সরকার গঠন করেন, তখন তিনি রূপান্তরকামী অর্থাৎ ট্রান্সজেন্ডারদের জন্য একটি পৃথক লিঙ্গের ব্যবস্থা নিয়ে নীতি চালু করেন। donald trump দ্বিতীয়বার সরকারে আসার পর সেই নীতি বদলে দিলেন।
This week, I will also end the government policy of trying to socially engineer race and gender into every aspect of public and private life. We will forge a society that is colorblind and merit-based. As of today, it will henceforth be the official policy of the United States government that there are only two genders, male and female.
সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব পাওয়ার জন্য প্রতি বছর আমেরিকায় লক্ষ লক্ষ মানুষ যান। তাদের মনে একটাই আশা, হয়তো সেই দেশে কিছুদিন থেকে যেতে পারলে সেখানে পাকাপাকিভাবে থেকে যাওয়ার সুযোগ হয়ে যাবে। এই যাদেরকে আমরা ইল্লিগাল ইমিগ্রেন্ট বলি, যারা বছরের পর বছর বর্ডার পার করে চলে আসেন আমেরিকায়, সেই ইল্লিগাল ইমিগ্রেন্টদের এবার কি হবে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে donald trump প্রশাসন। হয়তো খুব শিগগির এমন কিছু আইন আনা হবে যার ফলে ইল্লিগাল ইমিগ্রেন্টদের আমেরিকা ছাড়তে হতে পারে।
2024-এ আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচনের আগে রাজনৈতিক বিশেষজ্ঞরা দাবি করছিলেন, যদি আমেরিকান মসনদে donald trump বসেন তাহলে সেক্ষেত্রে ইল্লিগাল ইমিগ্রেন্টসদের নিয়ে এমন কিছু কড়া নীতি সেদেশে নেওয়া হতে পারে যা আগামী দিনে বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হবে। প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে donald trump তার ভাষণে জানিয়েছিলেন, আমরা চাই না অপরাধীরা আমাদের দেশে আসুক। নিজের ভাষণে তিনি আভাস দিয়েছিলেন যে খুব শীঘ্রই এই সংক্রান্ত একটি বিল পাশ হতে চলেছে। এবার রাজনৈতিক মহলের নজর রয়েছে সেই ইল্লিগাল ইমিগ্রেন্টসদের ওপর। জানা যাচ্ছে খুব শীঘ্রই আমেরিকাতে নতুন আইন পাশ হতে চলেছে। সেক্ষেত্রে চুরি ছিনতায় অভিযুক্ত ইল্লিগাল ইমিগ্রেন্টসদের ধরপাকড় শুরু হবে। যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে তাদের আমেরিকা থেকে নিজেদের দেশেও পাঠিয়ে দেওয়া হতে পারে। সেনেটে এই সংক্রান্ত বিল পাশ হলে আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের তরফে ধরপাকড় শীঘ্রই শুরু হয়ে যাবে বলেও খবর রয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের মুখে দেখা গেল হাসি এবং হাততালি বাজিয়ে কিন্তু তিনি এই নতুন প্রেসিডেন্টকে welcome জানালেন। আসলে কি আমরা পর্দায় যা দেখি তা সবটা সত্যি? না, হয়তো সব সময় নয়। জো বাইডেন সেরেমনি শেষ করে বাইরে বেরোলেন, বেরিয়ে বললেন যে তিনি তার আত্মীয় স্বজনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন। কেন ক্ষমা চাইলেন জো বাইডেন? এই প্রশ্নের উত্তর আমরা জানাচ্ছি।
দেখা গেল সৌজন্যের ছবি। donald trump শপথ গ্রহণ অনুষ্ঠানে পৌঁছলেন, তাকে করতালি বাজিয়ে স্বাগত জানালেন জো বাইডেন। কিন্তু এই সৌজন্যের ছবির পেছনে কি লুকিয়েছিল অন্য কোনো ছবি? হ্যাঁ, আসলে সত্যিটা অন্যরকম।
জো বাইডেন শপথ গ্রহণ অনুষ্ঠানের বাইরে বেরিয়ে এসে বললেন, তিনি তার পরিবারের সকলের কাছ থেকে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছেন। জো বাইডেন নিজের ভাই, ভাইদের পরিবার, নিজের বোন এবং অন্যান্য সকল আত্মীয় স্বজনের কাছে আগাম ক্ষমা চেয়ে নিয়েছেন। কারণটা হলো, জো বাইডেন মনে করেন যে আমেরিকায় এই মুহূর্তে যে সরকার তৈরি হয়েছে সেই সরকার প্রতিশোধমূলক রাজনীতি করবে এবং এতে অবাক হওয়ার কিছু নেই যদি জো বাইডেন এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়।